নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনি যাকে ভালোবাসেন, আপনার যিনি ক্রাশ অথবা কার যার সাথে আপনি নিজের সম্পর্ককে ফিরে পেতে চাইছেন বা সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে চাইছেন, তার এবং আপনার মাঝে যে থার্ডপার্টি সেটা আসলে কে অথবা কি এবং তার পরিণতি কি হতে চলেছে, জিত এখানে কার হবে, আপনার না থার্ড পার্টির, আজকে আমরা সব কিছুই জানতে চলেছি। সো আপনারা কনসেন্ট্রেট করুন এবং এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সেই ব্যক্তিটার নাম মনে মনে তিনবার নিন। সো চলুন, এখানে ফার্স্ট কার্ডে আমি দেখতে পাচ্ছি the death কার্ডে, আর সেকেন্ড কার্ডে আমি দেখতে পাচ্ছি এখানে নাইট অফ কাপস। এখানে আমি প্রথম গ্রুপের জন্য এখানে রাখছি ডেথ কার্ডকে, আর এখানে নাইট অফ কাপস আমি রাখছি যারা এখানে সেকেন্ড গ্রুপকে পছন্দ করেছেন। যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চান তারা এখানে ডেথ কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপকে দেখবেন বলে ঠিক করেছেন তারা নাইট অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো চলুন শুরু করা যাক। যারা এখানে প্রথম গ্রুপ অথবা the death কার্ডকে পছন্দ করেছেন তাদের জন্য রিডিং। রিডিং শুরুর পূর্বে আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো এখানে যারা গ্রুপ ওয়ান অথবা ডেথ কার্ডকে অলরেডি পছন্দ করে ফেলেছেন, আপনাদের মধ্যে হিউজ হিউজ ট্রান্সফরমেশন আসছে এবং আপনি যার কথা এই মুহূর্তে ভাবছেন সেই মানুষটার সাথে আপনার হয় কোনো এন্ডিং হয়েছে এবং সেই এন্ডিংয়ের পর আপনাদের মধ্যে একটা সেপারেশন বা কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট চলতে পারে। শুধু তাই নয়, এই মানুষটা যদি আপনার সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্টে থেকে থাকেন আর সেটা যদি অত্যন্ত কম এবং আপনি এখানে ভাবছেন যে কোনো থার্ডপার্টি, সেটা রোম্যান্টিক থার্ডপার্টি আপনাদের মধ্যে এসেছে বা এটা শুধুমাত্র আপনার সন্দেহ যে আপনাদের মধ্যে কোনো রকম কোনো থার্ডপার্টি রয়েছে, তাহলে সেই জায়গায় না একটা চেঞ্জ আসছে, সেই জায়গায় একটা বড় রকমের চেঞ্জ। এবং এখানে থার্ডপার্টি বলতে কোনো কিছু আর আপনাদের সম্পর্কের মাঝখানে থাকবেই না, এটা আস্তে আস্তে চলে যাচ্ছে, সেখানে ডেথ হয়ে যাচ্ছে। এবং আরও একটা কথা এখানে বলি যে আপনি যার জন্য এই রিডিং দেখতে এসেছেন সেই ব্যক্তির সাথে আপনার যে সম্পর্ক সেটাও কিন্তু একটা ট্রান্সফরমেশন, সেটাও একটা ডেথ অ্যান্ড রিবার্থের মধ্যে দিয়ে যাচ্ছে। অনেকেই ভয় পেয়ে যাবেন যে ভাববেন এটা কি করে হয়। অ্যাকচুয়ালি ইনি যদি আপনার কোনো বন্ধু হন তবে সেখান থেকে ইনি আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়ে যেতে পারেন, অথবা ইনি যদি আপনার কোনো রকম কোনো সম্পর্কে থেকে থাকেন এবং আপনি এনার সাথে কোনো কমিটমেন্ট খুঁজছেন, তবে কিন্তু এটা আপনার ক্ষেত্রে তিনি আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে হাজব্যান্ড ওয়াইফেও ট্রান্সফর্ম হতে পারেন। আর এখানে গভীর গভীর ট্রান্সফরমেশনের গল্প রয়েছে। এখানে কেউ কাউকে হঠাৎ করে ফ্রেন্ড জোনও করতে পারেন, কেউ হয়তো বন্ধু থেকে হঠাৎ করে তাকে Love জোনে আনতে পারেন। নানান এখানে ট্রান্সফরমেশন রয়েছে। সো এবার আমরা আরও রিডিংটা নিয়ে এগিয়ে যাব আর দেখব আসলে কি আসতে চলেছে এখানে। গ্রুপ ওয়ানে হিউজ হিউজ ট্রান্সফরমেশন আসছে। যে জায়গায় আপনি এতদিন ভীষণ পরিমাণে এফর্ট করছিলেন, যে মানুষের সাথে সম্পর্ককে ধরে রাখবার জন্য আপনি এতদিন অনেক অনেক চেষ্টা করেছেন, অনেক খেটেছেন, সেখানে এবার ট্রান্সফরমেশন আসছে। যদি এতদিন এই মানুষটা আপনার জন্য কোনো স্টেপ নিতেন না, আপনি একাই স্টেপ নিতেন এবং দেখে মনে হতো যে সম্পর্কটা বোধহয় শুধু আপনার একার সম্পর্ক, সামনের ব্যক্তিটা তো এর মধ্যেই নেই, যদি এতদিন এই ধরনের কথাবার্তা মনে হতো, তবে এবার সেই জায়গায় চেঞ্জ আসছে। এখানে ট্রান্সফরমেশনটা ঘটবে ভীষণ সুন্দরভাবে। এই মানুষটা আস্তে আস্তে ইনিশিয়েটিভ নেব এবং আমি একটা লিডারশিপ কোয়ালিটিতে বিলং করব এই সিচুয়েশনের মধ্যে, এই Relationship এর মধ্যে, এবার উনি সেই দিকে আসছেন। ইয়েস, এখানে কিন্তু সেভেন অফ সোর্ডস, এটা খারাপভাবে নেওয়ার কোনো কিছু নেই। এখানে অতীতে এই ব্যক্তিটা কোনো রকম কোনো এমন আচরণ করেছিলেন যেটা দেখে মনে হতো যে ইনি হয়তো আপনাকে বিট্রে করছেন, ইনি হয়তো আপনাকে ঠকাচ্ছেন, ইনি ভালো নন, ইনি কোনো রকম কোনো কৌশল করেন। এবার কিন্তু সেই জায়গাটা ছেড়ে এই ব্যক্তি ইনিশিয়েটিভ নেবার দিকে, আপনি যেরকম হার্ডওয়ার্ক করেছেন সেরকম হার্ডওয়ার্ক করার দিকে আস্তে আস্তে উনি আসছেন। ওহো, বারবার এই কার্ডটা প্রথম রিডিং থেকেই দৌড়ে দৌড়ে আসছে, কেন কি জানি, নিজে থেকেই কার্ডটা খালি খালি চলে আসছে। অ্যাকচুয়ালি এখানে কোনো রকম কোনো Love Relationship যেটা আপনার সাথে ছিল সেই ব্যক্তির, সেখানে কোনো রকম কোনো ডেথ হয়েছিল, সেই জায়গাটা হঠাৎ করে চুপ হয়ে গিয়েছিল। এবার সেই জায়গাটা ট্রান্সফর্মড হয়ে অন্যরকম কোনো কিছু হয়ে আপনার লাইফে ফিরে আসবে। আর যদি এতদিন আপনি দেখতেন যে থার্ড পার্টির সাথে আপনার পার্সন ভীষণ মাখো মাখো, ভীষণ গদগদ হয়ে রয়েছে, তবে এবার সেই জায়গায় একটা ডেথ আসছে, এবার সেই জায়গায় একটা হিউজ ট্রান্সফরমেশন আপনি লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, এতদিন এই মানুষটা ভীষণ পরিমাণে অন্যদিকে ফোকাস করবার চেষ্টা করছিল, এবার হয়তো ইনি আপনার কাছে আসবেন কোনো একটা ছোটোখাটো অফারের সাথে। উনি ফার্স্টেই যে এসে আপনাকে কোনো Love অফার করে দেবেন বা আপনাকে উনি কোনো প্রেম ভালোবাসার কথা বলবেন তা কিন্তু নয়। উনি ফার্স্টে কোনো রকম কোনো বন্ধুত্বের অফার বা কোনো ছোটোখাটো অফার নিয়ে উনি এমনভাবে আসবেন যে আপনার মনে হতে পারে যে আমি এর জন্য এতদিন অপেক্ষা করছি বা এত হার্ডওয়ার্ক করলাম, এ তো সেই একই রকম পর্যায়ে রয়েছে, একই রকম স্টেটে আমার সম্পর্কের, তাহলে কি হবে? আসলে ইনি কিন্তু মনের মধ্যে ভালোবাসা নিয়েই আসছেন, কিন্তু ইনি বাইরে থেকে দেখাচ্ছেন একটা ছোটোখাটো কিছু উনি অফার করতে চান। অ্যাকচুয়ালি উনি আপনার মন বুঝবার চেষ্টা করছেন এই সময়। এই সময় উনি আপনার মন বুঝবার চেষ্টা করছেন যে আপনি কি চান, আপনি কি আদৌ চান এই সম্পর্কটায় এগোতে, এখানে ফার্দার প্রসিড কি আপনি চান, নাকি আপনি এটা চান না। কেননা উনি এর আগে দেখেছেন আপনাকে যথেষ্ট বেশি ওনার জন্য হার্ডওয়ার্ক করতে, ওনার জন্য এফোর্ট করতে। আচ্ছা, এখানে এই মানুষটা এখন কোনো রিগ্রেটকে ফিল করছেন। এই মানুষটার এখন মনে হচ্ছে যে আমি হয়তো ওর থেকে এইভাবে মুখ না ঘুরিয়ে নিলেই পারতাম। এই মানুষটার একটা ভয় আছে যে আপনি মনে করতে পারেন যে ইনি আপনাকে ঠকিয়েছেন, সেই কারণে ইনি যে ইনিশিয়েটিভ এনার নেবার কথা সেটা উনি নিতে পারছেন না, বা ভাবছেন যেভাবে হোক এটাকে এড়িয়ে যাওয়া যায়। ইনি একটা নিউ বিগিনিং করতে চাইছেন এবং থার্ড পার্টির দিক থেকে না ওনার মনে হচ্ছে যে ভীষণ বার্ডেনসাম। এখানে থার্ড পার্টি যদি কোনো কিছু থেকে থাকে, রোম্যান্টিক থার্ড পার্টি, তবে এবার ওনার সেইখান থেকে মানে বোঝার মতন যেন ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে সিচুয়েশনকে, সেরকম একটা ওনার খুব কষ্টকর পরিস্থিতি মনে হচ্ছে। আর উনি এবার এই সমস্ত রিগ্রেট, এই সমস্ত খারাপ লাগা, কষ্ট লাগা থেকে বেরিয়ে নিউ বিগিনিং করতে চান। কার সাথে? এখানে the lovers card এসছে। মনের দিক থেকে উনি এখনো পর্যন্ত আপনার প্রতি সেই টানকে, সেই অনুভূতিকে অনুভব করেন, তাই উনি ওনার লাইফে যেই থাকুক না কেন সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যেতে চাইছেন। এবার আমি আপনাদের জন্য গাইডেন্স দেখার চেষ্টা করব, আপনাকে কি করতে হবে অ্যাকচুয়ালি এই মুহূর্তে। ওকে, আপনি না মানুষের মধ্যে যে সমস্ত, ধরুন আপনাকে এসে কেউ কোনো কথা বলছে, আপনি শুধু ফেস ভ্যালুতে কোনো কথা নেবার চেষ্টা করবেন না, আপনি একটু হলেও সেই কথাটা ডেপথে যাওয়ার চেষ্টা করুন। অর্থাৎ কান দিয়ে আপনি কথাটা শুনছেন ঠিকই, কিন্তু বিচার করুন মন দিয়ে, মন দিয়ে শুনবার চেষ্টা করুন। কেউ যখন আপনাকে এসে কোনো কিছু বলছেন, সাপোজ আপনাকে এসে কেউ যখন বলছেন যে আমি বন্ধুত্ব ছাড়া আর কিছু তোমার সাথে ভাবতে পারছি না বা করবো না, আপনি এটা বোঝার চেষ্টা করুন যে মানুষটা কোন সাইকোলজিক্যাল দিক থেকে এটা আপনাকে বললেন। আপনাকে এটাই বলা হচ্ছে। শুধু তাই নয়, আপনাকে নিজের শ্যাডো, নিজের লিমিটিং বিলিফ সিস্টেমকে হিল করতেও বলা হচ্ছে। আপনার মধ্যে এতদিন পর্যন্ত নিজেকে নিয়ে যা কিছু অবিশ্বাস ছিল, যে আমাকে কেউ পছন্দ করতেই পারে না, আমাকে সবসময়তেই ঠকানো হয়, বা নানান রকম মানুষের যে নিজেকে নিয়ে শ্যাডো থাকে, সেগুলো থেকে আপনাকে বেরিয়ে যেতে বলা হচ্ছে বা সেগুলোর উপর কাজ করতে বলা হচ্ছে। তাহলে আপনার জীবনে আগামীতে ভালো আউটকাম আপনি পেতে চলেছেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা আমি চলে আসছি এবার যারা এখানে দ্বিতীয় গ্রুপ অথবা নাইট অফ কাপসকে পছন্দ করে ফেলেছেন। ওকে, সো আপনার এই মানুষটা না, মানে আমার বলতে হাসি পাচ্ছে, ইনি একটু মানে কি বলবো, একটু লাক্সুরিয়াস টাইপের হতে পারেন ভালোবাসার দিক থেকে আর কি। ভালোবাসার দিক থেকে ইনি সেই রাজা বাদশা টাইপের, যাকে বলা হয় না যে অকাতরে বিলিয়ে দেবো, এরকম টাইপের একটা মানসিকতায় হতে পারেন। আপনি হয়তো যখন এনার সাথে কথা বলেছেন, বলছেন বা বলতেন, তখন আপনি দেখতেন ইনি কিন্তু ভালোবাসা শো করবার দিকে বা ফ্লার্ট করার দিকে কোনো রকম কোনো কার্পণ্য করতেন না। যদি উনি মুখে নাও বলেন যে আপনাকে পছন্দ করেন বা আপনাকে ভালোবাসেন, ইনি এনার আচার আচরণ দিয়ে এমন কিছু আপনার সামনে প্রকাশ করতেন যে আপনার মনে হতো এই মানুষটার আমার প্রতি ভীষণ ডিপ ফিলিংস আছে। শুধু তাই নয়, ইনি কিন্তু মুখে যত না বলেন, মানে কাজে অ্যাটিটিউড দিয়ে একটা মিক্সড সিগন্যাল দেওয়ার চেষ্টা করেন যে কোনো কাউকে। আর ওই যে বলে না যে নিজের যে হার্ট সেটাকে একদম জামার স্লিভসে একদম পরে ঘুরে বেড়াচ্ছে, জামার হাতায় নিজের হার্ট রেখে দিয়েছে, যাকে হোক অফার করে দেবে। এই মানুষটা কিছুটা সেরকম টাইপের ছিলেন। ইনি নিজেকে প্রিন্সেস ইন অনার অথবা প্রিন্স চার্মিং এরকম টাইপের কিছু মনে করতেন, যে আমি যাকে চাইবো তাকেই আমার লাইফে পেয়ে যাব, বা আমার অনেক অ্যাডমায়ারার, হয়তো এরা আছে অনেক অ্যাডমায়ারার। কিন্তু এবার সেই জায়গা থেকে উনি বেরোচ্ছেন। এবার উনি কিন্তু আপনার দিকে একটা অফার নিয়ে আসতে চলেছেন বা আপনার প্রতি সেই অনুভূতিকে এবার উনি ফিল করতে চলেছেন। আর এখানে দেখব, ওকে, যদি এখনো পর্যন্ত এই মানুষটা আপনাকে কোনো কিছু না বলে থাকেন, তবে কিন্তু এনার মনের মধ্যে আপনাকে কিছু বলবার ইচ্ছা, সেটাকে উনি একদম হাতে নিয়ে বসে রয়েছেন, আপনাকে দিচ্ছেন না, বাট উনি একদম হাতে নিয়ে রেডি রয়েছেন আপনার প্রতি Love, আপনার প্রতি কেয়ার, আপনার প্রতি অ্যাটেনশনকে শো করবার জন্য, শেয়ার করবার জন্য উনি সেটা হাতে নিয়ে বসে রয়েছেন। নেক্সট, এখানে যদি কোনো রকম কোনো third party, romantic third party থেকে থাকে, তবে সেখানে একটা বড় ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসেছে। বিগত অগাস্টেই হয়তো এটা এসে গিয়েছে তার জীবনে, একটা কেউ ওনার লাইফ থেকে ওনাকে ছেড়ে ওয়াক অ্যাওয়ে করে গেছেন, ওনাকে ছেড়ে গেছেন, বা কিছু একটা ঘটেছে ওনার জীবনে এমন ট্রান্সফরমেশন যেটার জন্য উনি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছেন এবং সেটার পর থেকেই উনি আপনার প্রতি একটা যে আগ্রহ, আকর্ষণ বা হ্যাঁ আপনাকে ভালোবাসা যায় এই ধরনের একটা চিন্তাভাবনার মধ্যে আসা উনি কিন্তু শুরু করেছেন। নেক্সট আর একটু ক্ল্যারিফাই করি গ্রুপ টু এর মানুষদের এত সুন্দর হার্ট ভেঙে যাওয়ার কি কারণ। আচ্ছা, ওকে, ইয়েস, এই মানুষটা কোনো রকমভাবে কোনো কিছুকে মানে মিস করছেন। শুধু তাই নয়, আপনি যদি এই মানুষটাকে ম্যানিফেস্ট করছেন, তবে সেই ম্যানিফেস্টেশনের এনার্জি ওনার উপর হিট করছে। উনি ওনার যে প্রেজেন্ট সিচুয়েশন বা থার্ড পার্টির সাথে যে সিচুয়েশন, সেখানে আস্তে আস্তে প্রবলেম আসছে এবং এটা কারোর একজনের ম্যানিফেস্টেশন যে ওনার জীবনে থার্ড পার্টির সাথে যে ওনার ব্রেকআপ হয়ে যাক, এটা কেউ জেনে বা না জেনে এটা ম্যানিফেস্ট করেছেন, ওনার দিক থেকে কেউ ওয়াক অ্যাওয়ে করে যাক, সেটা উনি জেনে বা না জেনে ম্যানিফেস্ট কেউ না কেউ এখানে করেছেন। যদি আপনি না করে থাকেন, কোনো একটা জিনিস, কোনো একটা শক্তি এখানে রোল প্লে করছে। আপনি যদি এখানে কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন টেকনিক নাও করেন, আমরা না জেনেও অনেক সময় অনেক ম্যানিফেস্টেশন কিন্তু করে ফেলি। অনেক সময় আমাদের মনে শুধু পোষণ করা কোনো ইচ্ছা, কোনো ইন্টেনশনই কিন্তু বড় ম্যানিফেস্টেশন এনার্জির মতন কাজ করে। জাস্ট আমরা একবার ভাবলাম যে এরকম হলে ভালো হতো, সেটা ভেবে আমরা ওই জিনিসটাকে ভুলেই গেলাম, পরবর্তীতে দেখলাম সেই জিনিসটাই বাস্তবে ঘটে গিয়েছে। এখানে ঘটনাটা সেরকমও ঘটতে পারে। সো যখন এখানে থার্ড পার্টি ওনার দিক থেকে ওয়াক অ্যাওয়ে করে গিয়েছেন, তো তখন কিন্তু এই মানুষটা আপনাকে মিস করতে শুরু করেছেন। উনি বুঝতে পারছেন যে কে ওনার জন্য জেনুইন, কে ওনাকে ধোকা দিচ্ছে, এগুলো উনি বুঝতে পারছেন। আর এটা এক ধরনের না ইউনিভার্সাল ম্যানিফেস্টেশনের কারণেই হচ্ছে, যেন সমগ্র ইউনিভার্স চাইছে যে ওনার আর আপনার মাঝে যাবতীয় থার্ড পার্টি থাকুক না কেন সেটা চলে যাক, সেটা কেটে যাক, আর সেটাই যেন ম্যানিফেস্ট হয়ে গিয়েছে। এই মানুষটা যতই অনুভূতি প্রবণ হোক বা নিজের হার্ট অপরকে অফার করতে চাক, এর না একটু কমিটমেন্ট ফোবিয়া রয়েছে। ইনি যে কারোর সাথে কমিটমেন্ট করতে বা এনগেজড হতে একটু হলেও ভয় পান। ইনি লং টার্ম ভিউয়ের কথা ভেবে এই মুহূর্তে একটু চুপচাপ হয়ে গিয়েছেন। আচ্ছা, এগেন ইনি বলতে তো চান অনেক কিছু, এনার মনে এই হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করার একটা ইন্টেনশন রয়েছে, কিন্তু উনি মুখে বলছেন না। সেই বলার জায়গাটায় উনি কিপটেমি করছেন। তার কারণ ওনার একটা ভয় রয়েছে। ওনার ভয় রয়েছে যে আমি এক্সপ্রেস করব না, আমার ফিলিংসের দিক থেকে আমি আটকে রেখে দেবো। ইয়েস, উনি ইগো শো করছেন, এমন শো করছেন যেন উনি একজন রাজা মহারাজা, রাজা বাদশাহ, এম্পেরর। উনি ইমোশন শো করেন না, উনি শুধুমাত্র অর্ডার দেন, বিচার করেন, উনি হর্তাকর্তা বিধাতা, এরম টাইপের একটা কিছু উনি বাইরে থেকে শো করছেন, ইগো দেখানোর চেষ্টা করছেন, পাওয়ার দেখাচ্ছেন আপনাকে। বাট উনি কিন্তু মনে মনে মিস করছেন, আর ওনার লাইফে না অনেক কিছুই এখন ঘেটে গিয়েছে। আচ্ছা, কেউ ওনাকে বিট্রে করেছে, এখানে কোনো বিট্রেয়ালের গল্প রয়েছে। ইয়েস, এখানে উনি থার্ডপার্টি মনে করে যেখানে গিয়েছিলেন বা সেটাকে যদি উনি, আর এখানেও দেখুন ম্যানিফেস্ট হয়েছে বিষয়টা, মানে হয়তো উনি আপনাকে ছেড়ে কোথাও একটা গিয়েছিলেন কারুর কাছে, কারুর সাথে উনি সম্পর্ক তৈরি করতে গিয়েছিলেন, আর সেখানে উনি টিকতে পারেননি, কোনো একজন ওনাকে সেখানে বিট্রে করেছে, ওনার সম্পর্কের জায়গায় কেউ ওনাকে বিট্রে করেছে এবং ওনার সাথে থার্ড পার্টির যে সম্পর্ক সেখানে বাইরের অনেক লোকজন ইনভলভ ছিল এবং কোথাও গিয়ে এটার মধ্যে একটা ম্যানিফেস্টেশনের এনার্জি রয়েছে। কেউ না কেউ তো ম্যানিফেস্ট করেছেই যে ওনার সাথে থার্ড পার্টির সম্পর্কটা খুব একটা ভালো না হোক, উনি আপনার কাছে চলে আসুন, এই ধরনের বিষয়টা কোনোভাবে এটা ইউনিভার্সই বলুন বা আপনিই বলুন, জেনে বা না জেনে এটা আপনি এটা একটা ম্যানিফেস্টের মতন করে ফেলেছেন। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের Tarot থেকে রিডিং। এবার আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স। সো আপনি কিন্তু একটু হলেও জিতে যাচ্ছেন। এবার কিন্তু এই মানুষটার অনুভূতি আপনাকে কেন্দ্র করে বেশ গাঢ় হচ্ছে। সো চলুন এবার আপনাদের জন্য দেখব কি গাইডেন্স। আচ্ছা, সো এখানে আপনাকে বলা হচ্ছে আপনাকে কৃতজ্ঞতার মুডে আসতে হবে, আপনাকে গ্র্যাটিটিউড শো করতে হবে, তবে আপনি রিসিভিং মুডে আসতে পারবেন। আপনি এই মানুষটাকে নিজের জীবনে রিসিভ করার ঠিক আগের মুহূর্তেই রয়েছেন, আর মাত্র কয়েকটা স্টেপ বাকি রয়েছে। বাট যদি এই সময় আপনি অতিরিক্ত বেশি অভিযোগের যে মুডে থাকেন, আপনি যদি অতিরিক্ত এটা ভাবতে থাকেন যে আমাকে ছেড়ে এরকম চলে গেল, আমার জীবনে সবসময় এরকম হয়, এই ওই তাই, এগুলো যদি আপনি যত বেশি অভিযোগের এনার্জি থেকে বিলং করবেন, তত বেশি কিন্তু আপনি রিসিভিং মুডে কম আসতে পারবেন এবং যা আপনি চাইছেন সেটা আপনার জীবনে আসতে একটু হলেও বেশি সময় লেগে যাবে। তার জন্য আপনি গ্র্যাটিটিউডের ভঙ্গিমায় আসুন। আপনি এটা সারাক্ষণ বলুন ঈশ্বরকে যে আমি যা কিছু পেয়েছি আমার জীবনে যতটুকুই থাকুক না কেন আমি তার জন্য কৃতজ্ঞ। এবং গ্র্যাটিটিউড ছাড়া আমরা সেলফ লাভেও আসতে পারি না, আর গ্র্যাটিটিউড ছাড়া আমরা কোনো রকমভাবে অ্যাকসেপ্টেন্স বা রিসিভিং মুডেও কিন্তু আসতে পারি না। সো আপনাকে gratitude, receiving mood, self love এগুলোকে নিজের জীবনে আনতে বলা হচ্ছে, নিজের নিজের লাইফে অ্যাড করতে বলা হচ্ছে। এগুলো আপনি যত বেশি করবেন, সামনের মানুষটির সামনে নিজের ভ্যালুকে তত বেশি আপনি বাড়িয়ে নিতে পারবেন, তত বেশি করে সেই মানুষটিকে আপনি আপনার পিছনে একদম দৌড় করাতে পারবেন। এখানে থার্ডপার্টি বলে কিছু থাকবেই না। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।